Pathum Nissanka calm and composed. তার খেলা শট ঠেকিয়ে দিলেন হর্ষিত রানা। পরক্ষণেই থ্রো করলেন স্ট্যাম্পের দিকে। পাথুম নিসাঙ্কা নির্বিকার চিত্তে স্রেফ বোলারের চোখে চোখ রাখলেন। পরবর্তী বলে মিড উইকেট বাউন্ডারির ওপারে ফেললেন হর্ষিত রানার ছোড়া বলটাকে। এভাবেই নির্বিকার থেকেই লঙ্কান ব্যাটার তুলে নিয়েছেন নিজের টি-20 ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। তবুও তিনি বনে গেলেন ট্র্যাজিক হিরো। বেশ হাই নোটে এবারে এশিয়া কাপ শুরু করেছিলেন পাথুম নিসাঙ্কা। বাংলাদেশের বিপক্ষে 50 ছাড়াও হংকংয়ের বিপক্ষে 68 রানের একটা ইনিংস এসেছিল তার ব্যাট থেকে। এরপর তার ছন্দের পতন ঘটে, সাথে দুর্দশা নেমে আসে লঙ্কান শিবিরেও। এশিয়া কাপের ফাইনালের আলোচনা থেকে ছিটকে যায় চারিত আসালাঙ্কার দল। তবুও যে হাই নোটে টুর্নামেন্ট শুরু করেছিলেন নিসাঙ্কা, সেই হাই নোটেই তিনি শেষ করতে চাইলেন এবারের এশিয়া কাপ। তাই তো ইনিংসের একেবারে প্রথম বল থেকে তিনি দেখে শুনে বাউন্ডারি হাঁকানোর দিকে দেন মনোযোগ। তাতে করে একটা পর্যায়ে তিনি 25 বলে পৌঁছে যান 50 রানের মাইল ফলকে। তার বুদ্ধিদীপ্ত ও নিয়ন্ত্রিত ব্যাটিংয়ে শ্রীলঙ্কার জয় পাওয়ার সম্ভাবনা বাড়তে থাকে সমানুপাতিক হারে। ভারতের দেওয়া 203 রানের বিশাল লক্ষ্যটাও তখন তাড়া করা সম্ভব বলে বিশ্বাস করতে শুরু করে লঙ্কান শিবির। পাথুমের সেসবে ভ্রুক্ষেপ ছিল না খুব একটা। হর্ষিত রানার একটা বল তার মাথায় আঘাত করে, তবুও টলেনি নিসাঙ্কার মনোযোগ। তিনি ভারতীয় বোলারদের চোখে চোখ রেখে এগিয়ে নিয়ে যেতে থাকেন নিজের ব্যক্তিগত ইনিংস। সেই সাথে ট্রেনের অপর চাকা বনে যায় শ্রীলঙ্কার ইনিংস। ছক্কা হাঁকিয়ে নিসাঙ্কা স্পর্শ করেন 3 অঙ্কের সেই ম্যাজিক্যাল ফিগার। এরপর হাতের ইশারায় বুঝিয়ে দিলেন তিনি সমালোচনায় কান দেন না, বিশ্বাস রাখেন ওপরওয়ালার ওপর। আর সেই বিশ্বাসের উপহার এমন দুর্দান্ত এক ইনিংস। তবে নিসাঙ্কার এমন ইনিংসে অবদান রেখেছেন কুশল পেরেরাও। তিনি আরেক পাশ থেকে নিসাঙ্কাকে সঙ্গ না দিলে হয়তো শেষ অবধি সেঞ্চুরিতে পৌঁছাতে পারতেন না পাথুম নিসাঙ্কা। তবে দিন শেষে পরাজিত সৈনিক হয়ে মাঠ ছাড়তে হয়েছে নিসাঙ্কাকে। সুপার ওভারে ভারতের কাছে হেরেছে শ্রীলঙ্কা। হর্ষিতের সাথে চলা পাথুমের ওই ব্যাটেলে শেষ হাসি হেসেছেন হর্ষিত রানা। নিসাঙ্কাকে শর্ট ফাইন লেগে আটকে ফেলেন হর্ষিত। আর সেখানেই যেন শ্রীলঙ্কার জয়ের সম্ভাবনাও শেষ হয়। যদিও দাসুন শানাকা শেষ অবধি ম্যাচটাকে টেনে নিয়ে গেছেন সুপার ওভার অবধি। রাকিব হোসেন রুম্মান, khela 71।